Good morning friends, welcome back to my channel. দেখো সকালবেলা উমা তুই তো খেলি, লাস্টে আমি একটু খেলাম।
মা, পুরো আচার শেষ।
এখন সুইট কর্ন কি করতে বসেছে প্রাপ্তি, দেখো সকাল সকাল কি করবি?
ঝাল দিবি, ঝাল আর নেই, যেটুকু খেতে।
আমার জন্য একটু রাখবি আচার, একটু রাখবি। কি করবি এটাকে এখন?
চাট বানাবো।
কি বানাবি?
চাট।
দেখো আমি বিছানাপত্র তুলতে পারছি না, আমি ঠাকুর পুজো করবো, লক্ষ্মী পুজো আছে আজকে আমার। প্রাপ্তি এখন সুইট কর্ন সবটাই করে দিবি এখন? এটা কি হবে এটা?
দোসা, ইডলি, সাম্বার, দোসা, ইডলি, সাম্বার, চটনি চটনি
এবার এটা কি হবে? দেখো কি হবে এটা এখন?
বয়েল হবে।
বয়েল হওয়ার পর কি করবি?
চাট বানাবো।
কি কি?
চাট বানাবো।
চাট?
ইয়েস।
ভগবান। তো এটা বয়েল হোক, আমি ততক্ষণ বিছানাপত্রটা চট করে তুলে আসি বন্ধুরা। তো এখন লক্ষ্মী পুজো করতে বসেছি, অনেকক্ষণ টাইম লাগবে লক্ষ্মী পুজো করতে। স্নান করে চলে এসেছি, বিছানাপত্র তোলা হয়ে গেছে। কিন্তু দিদি আজকে মনে হয় না সব ঘর মুছে গেছে, রান্নাঘর তো দেখলাম না মোছা হয়েছে। আজকে বৃহস্পতিবার, মুছে দিয়ে যায়নি কেন কে জানে, কারণটা বুঝতে পারছি না। পরে মুছবে বোধহয়, ওই জন্যই হয়তো মুছে দিয়ে যায়নি। এই হচ্ছে আমার দক্ষিণাবর্ত শঙ্খ। দক্ষিণাবর্ত শঙ্খকে রোজই স্নান করাই, সিঁদুর পরিয়ে গঙ্গা জল দিয়ে তারপরে এ করি, রাখি। তো এখানকার আসনগুলো পাল্টাতে হবে। আজকে বৃহস্পতিবার, মা লক্ষ্মী আর গণেশকে স্নান করাবো। যেহেতু পিতলের, আগে মাটির ছিল তো তাই স্নান করাতাম না। আসনগুলোকেও চেঞ্জ করতে হবে, আবির একদম এ হয়ে গেছে আবিরে। এটাকে না, সিংহাসনটাকে একদিন ভালো করে মুছতে হবে ঠাকুর ঠাকুর নামিয়ে। আজকে আর হবে না, দেখে একদিন সময় করে ময়লা পড়ে গেছে ভীষণ, পরিষ্কার করতে হবে। তো চলো লক্ষ্মী পুজোটা সেরে নিই, এটা বড় কাজ, তাহলে হয়ে যায়। চলো লক্ষ্মী পুজো করে পরে আবার ফিরে আসছি তোমাদের কাছে।
এই মেয়েটাকে আমি কখন থেকে স্নানে যেতে বলছি, স্নানে তো যাচ্ছে না, এখানে ঘুরছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছে। আমার নিজের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, আমি ছোটোবেলায় এরকম ঘুরে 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 পড়তাম। এই স্নানে যা, দেখো তামাশা, বেলা হয়ে যাচ্ছে, কে কার কথা শোনে। এবার কানটা মুলে দেবো তো, পড়া রাখ, বন্ধ কর।
আরে একটু দাঁড়াবে?
দেখেছো, একটু দাঁড়াবে, খিদে পায় না ওদের, সব খিদে সন্ধেবেলায় পায়। যা, কথা শোনে না, বাজে মেয়ে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে পড়াশোনা করছে। গিজারের জলটা গরম হয়ে গেছে, গিজারের জলটা গরম হয়ে গেছে।
আরে চুপ করো একটু। কি আমি গিজারই চালাইনি,
তাহলে তুই যে বললি গিজারটা চালাও।
তারপর আমি নিজেই বললাম চল তবে একটু পরে যাচ্ছি।
সময় ঘড়ির কাঁটা চলে যাচ্ছে, ওইদিকে ফ্যান বন্ধ করেছি আমি। প্রাপ্তি স্নানটা করে আয় যা, ভালো বলছি। আর এই দেখো এখানে তখন এটা মেখেছিল, পুরোটা খায়নি, আমি একটু পরে খেয়ে নেবো। এইমাত্র স্নান করে পুজো দিয়ে আমি প্রসাদ খেয়েছি, এখন এটা খাওয়া যাবে না, একটু পরে খাবো। দিদির এখানে কাজ কমপ্লিট, এখন আমার দুই মেয়েকে খাওয়াবো। হ্যাঁ, ওরা বিকাল পর্যন্ত না হ্যাঁ না খেয়ে থাকতে ভালোবাসে, জানো না। ওদের সব খিদে সব খিদে পাবে সন্ধেবেলার দিকে। না ওই ওই ঘরে চল। এই একটা মেয়ে যা জ্বালায় না। অত ঠান্ডা জল খাবি না প্রীতি, প্রীতি পুরো ঠান্ডা জল প্রীতি। এই যে কথা শুনিস না, না মাথাটা যায় গরম হয়ে আমার। এই কথা না শোনা একটা রোগ তোদের, শুনবো না কথা আমরা। আমার খাওয়া হয়ে গেছে। সজনে ডাঁটা তরকারি একদম অল্প, মানে এক ডাঁটা ছিলই না। আমার মেয়েরা মাছ খাওয়া ছেড়ে দিয়েছে, মাছ খায় না। রাত্রেবেলা যে কিছু করতে হবে, কেননা হাজব্যান্ড ভাত খাচ্ছে, তো রুটি খাচ্ছে না কয়েকদিন ধরে। তো যা সোয়াবিন আছে তার একার হয়ে যাবে, দেখি আসুক কি খাবে, জিজ্ঞাসা করতে হবে রাত্রেরটা রাতে। মাছের ঝোল খাবি? হ্যাঁ না, চলো ওদেরকে খাইয়ে দিই। আমাদেরকে চা করে খাওয়াবে বলে যে ঢুকেছে রান্নাঘরে, সব সিঙ্গারা এনে খেলো, এখন চা করছে। আমাকে চিনি বেশি দিবি না,
আপাতত এখানে চিনি দিচ্ছি, তারপরে
আদা দিয়েছিস? আমাকে চা করে খাওয়াবে, বাবাকে চা করে খাওয়াবে। বেশি ফুটাবি না এটা, কিন্তু বেশি ফুটালে তিতো হয়ে যাবে। আমি ওকে বললাম একটু সন্ধে দিয়ে দিবি, বলে তুমি সন্ধে দাও, আমি চা করে দিচ্ছি। আমি না খুব ভালো কথা, তাহলে দিয়ে চা করে দিয়ে চাটা খেয়ে সন্ধে দেবো। মন্দিরে সন্ধে পড়ে গেল, মন্দিরে ঠাকুর পুজো হয়ে গেলো। ছাকতে পারবি না? না
পারবো, দেখো দেখো করে একটু দেখাই, একটু দেখাই করে।
পারবি না, না গায়ে পড়ে যাবে।
না না পারবো।
পারবি না, ছেড়ে দে,
পারবো,
ছেড়ে দে, ছেড়ে দে।
চুপ পারবো। এখানে একটা কাপ, এখানে একটা কাপ।
হয়েছে রে প্রাপ্তি, ছেড়ে দে।
চুপ, পারবো আমি। এরপরে আমি নিজের জন্য কফিও বানাবো।
আবার নিজের জন্য কফি বানাবি? হয়েছে হয়েছে। হুম, দেখো দেখো তামাশা। এলাচ দিয়েছে বোধহয়, তাই না? এলাচ দিয়েছিস? ও মা, বড় হয়ে গেছে তো মেয়ে আমার। ছেঁকে দিয়েছে তো, চা পুরো ভর্তি করে দে। ভালোই তো ছেঁকেছিস, সব পারে আমার মেয়েটা। এবার যা ডিশে করে দিয়ে আয় বাবাকে, আর সিঙ্গারা দিয়ে আয় বাবাকে ডিশে করে, যা
দাঁড়াও, সুন্দরভাবে সাজিয়ে দেবো, দাঁড়াও।
দে সুন্দরভাবে সাজিয়ে। ওই দেখো আমার মেয়ে চা নিয়ে আসছে বাবা সিঙ্গারা দিয়ে। আসুন আসুন দিদি আসুন।
পুরাটা দাঁড়া, নিজে করছি, গ্যাস নিজে জ্বালিয়েছি, ওইটা মা খাবে।
বিস্কুট লাগবে না, বিস্কুট নিয়ে যা, বিস্কুট নিয়ে যা।
মা চা খানা বিস্কুটই খাবো আমি, তুমি সিঙ্গারা খাও, আমি
চা খানা বিস্কুট খাবে না, নিয়ে যা।
খায় মা, নিজে ছেঁকেওছি জানো,
সিঙ্গারা খাবো না।
কি পেন আমি নিয়েছি, ওই আমার ব্যাগটা দেখ ছোটোখাটো আছে।
নিজে ছেঁকেছি, নিজে গ্যাস জ্বালিয়েছি।
তোর পেন কোথায়? সবাই দেখেছে তুই নিজে ছেঁকেছিস, নিজে গ্যাস জ্বালিয়েছিস, সবাই তা দেখেছে।
আর এই তো সামনে ব্যাগ রয়েছে তো, খাটের সামনে।
খেয়ে দেখো, খেয়ে দেখো, ঠান্ডা হয়ে যাবে।
এত গরমটা আমি খেতে পারবো না, এত গরমটা আমি খেতে, একটা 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 গ্লাস জল খাওয়া।
গরম না ঠান্ডা হয়ে গেছে।
এত কিছু করেছে, ঠান্ডা গরম জল মিশিয়ে খাওয়া। আমি তোকে খাওয়াই না, আজকে তুই আমাকে করবি। দে। আর এখানে আরেকজন এসে পরে ফোন নিয়ে বসেছে, দেখো ফেসবুক দেখছে না ইউটিউব দেখছে কে জানে, ফেসবুকই ঘাঁটছে হয়তো। এখন একটু বেরোচ্ছি। সেই যে কবে প্রাপ্তির নাচের স্কুলে প্যান্টটা বানাতে দিয়েছিলাম সেটা এতদিনে হয়েছে কি, কিন্তু এখন দোকান ফোন করলাম, দোকান বন্ধ বৃহস্পতিবার বলে। তো বললে আপনি আসুন মন্দিরের সামনে দিয়ে দিচ্ছি আপনাকে। একটু লিপস্টিক মেখে নিই। নিউড কালার আমার একদম ভাল লাগে না, নিউড কালার, কিন্তু তা হাতের সামনে পেলাম তাই মেখে নিচ্ছি। মহা বদমাইশ। তো একটু পরে যাবো, ওই ফোনটাতে টাকা ভরা, এই ফোনটাতে টাকা ভরা নেই আমার, তো ওই ফোনটা না নিয়ে গেলে হবে না। একটুখানি প্রাপ্তি ম্যাম এসছে, প্রাপ্তি ম্যামকে একটু চা করে দিয়ে তারপরে বেরোবো। আর প্রাপ্তির যে কী শরীরে ঠান্ডা ভগবান জানে, এ ঘরে ফ্যানটাকে আস্তে করে রেখে দিয়েছে। প্রাপ্তি চা করে খাওয়ালো এলাচ দিয়ে, বেশ ভালোই হয়েছিল চাটা, খারাপ হয়নি। প্রীতি প্রাপ্তি বাবা আবার সিঙ্গারা হ্যাঁ খেলো। প্রীতি প্রাপ্তি সিঙ্গারা নিয়ে এসেছিলো, সেই সিঙ্গারা দিয়ে খেলো। আমি আর সিঙ্গারা ভালো, আমার সিঙ্গারা জিনিসটা ভালো লাগে না, আলুর চপ জিনিসটা ভালো লাগে, কিন্তু সিঙ্গারা জিনিসটা আমার ভালো লাগে না, কেন কি জানি। এক একজন এক একাই। আর নিউড কালারটা বোঝা যায় না বলো। লিপস্টিক, একটা লিপস্টিক কিনতে হবে ভালো দেখে, লিপস্টিক সেরকম নেই, সব শুকিয়ে গেছে একদম। তো যাই হোক, এখন প্রাপ্তি ম্যামের জন্য এক কাপ চা করে দিয়ে তারপর বেরোবো। দোকান বন্ধ, কিন্তু মানে দোকানের সামনেই বোধহয় বাড়ি, তাই বলে আপনি আসুন, আপনাকে আমি দিয়ে দিচ্ছি। না ঠিক আছে, কেননা কালকে নাচের ক্লাস আছে, কালকে যেতে হবে। সোমবার দিন ছিল, আগে শুক্রবার হয়নি নাচের ক্লাস, সেটা সোমবার ছিল, সোমবার যাওয়া হয়নি আমাদের, তো কালকে তো যেতে হবে, কামাই করলে হবে না। তো যাই হোক চলো একটুখানি বসে নিই, তারপর বেরাবো। এখন বেরোই। আর দেখো আমার চার্জে দেওয়ার সিস্টেমটা কীরকম, এটা আমার বোন শিখিয়েছে, ঠিক আছে। আমার বোন এসে চার্জে এরকম করে দিতে হয়, তো এই ঘরে চার্জে দেওয়ার সিস্টেম ছিল না, তো আমার বোন এসে এভাবে দিয়েছে, যে বোন পিএইচডি করছে, ঠিক আছে। তো যাই হোক, আমরা এখন ওইভাবেই চার্জে দিই। ফোনে চার্জ ছিল না বলে চার্জে দিয়েছি, কিন্তু এখান থেকে পড়ে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি, পড়ে গিয়ে ভেঙে যাওয়ার সম্ভাবনাটা বেশি। তো চলো আমি একটু বেরোই। এই প্রাপ্তি, প্রাপ্তি, মৌসুমি একটু প্রাপ্তিকে বলো না দরজাটা একটু দিয়ে যেতে, একটু দরজাটা দিয়ে যা, আয়। চলো আমি এখন বেরোই, কোনো টাকা পয়সা নিয়ে যাব না, টাকা পয়সা নিয়ে গেলে মেয়েরা বলবে কিছু নিয়ে আসবে, নিয়ে আসবে,
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও না টাকা পয়সা খাবার জন্য।
নিয়ে যাও। কি নেবো? আমার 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 পঁচিশ টাকা ফেরত দে আগে।
যাও না তুমি, আরে আমার যেতে হবে তো।
দেখ ওই মানি ব্যাগ, মানি ব্যাগ দে তাড়াতাড়ি, মানি ব্যাগ দে।
কোথায় মানি ব্যাগ আমি ছেড়ে এলাম।
ওই যে ওই যে ব্যাগে, দাঁড়া দাঁড়া ওখানে নে। চলো, দেখেছো ঝামেলা। সেখানে দাঁড়িয়ে আছি, দিদি আসবে, এসে দিয়ে যাবে। এখানে চাঁদা কাটছে, কিসের চাঁদা কাটছে কে জানে, আসছে না কেন কে জানে। আগে এই গলিতে খুব আসতাম, এইদিকে বাডিং রিলি স্কুলে পড়তো আমার দুই মেয়ে, তখন খুব আসতাম। এই ট্রেন লাইন ক্রস করে দাঁড়িয়ে আছি, কখন আসে দেখি দিদি। কি গরম লাগছে ভাই, সব ট্রেন লাইন ক্রস করে আসছে দেখো। হুম, বোকা বোকা দাঁড়িয়ে আছি, কখন আসবে কে জানে। গরমে ঘেমে যাচ্ছি, গাছ রয়েছে গাছ, কিন্তু একটু হাওয়া দিচ্ছে না, একটু হাওয়া নেই। কি প্রীতি ম্যাগি করছে, আমাকে ফোন করলো, ফোন করে জিজ্ঞাসা করলো মা কিছু নিয়ে আসবে। আর না আমার কাছে কুড়ি টাকা আছে। ও মা তারপর ব্যাগ খুলে দেখি একশো টাকা নোট আছে। তো মেয়েদের জন্য দুটো লেস আর ফুচকা নিয়ে এলাম পঞ্চাশ টাকা, হয়ে চলে গেল সত্তর টাকা। ওরা তো খুশি হয়ে যায় কিছু আনলে একদম বাইরে থেকে। মা বেরোলে কিছু আনতে হবে, তাই না প্রীতি? প্রীতি প্রাপ্তি দুজনেই, মা বেরোলে কিছু আনতে হবে। কি ম্যাগি করছিস?
আমাকে একটু ঠান্ডা গরম জল খাওয়াবি প্রীতি? আমি হাঁপিয়ে গেছি প্রচণ্ড পরিমাণে, একটু এসিটা চালাতে হবে। তো যাই হোক, প্রীতি ম্যাগি করুক, নর্মাল ম্যাগি করছে। এই কৌটো ফৌটো আটকাবি, এইভাবে ছেড়িয়ে বেরিয়ে রাখবি না, আবার রাতের আয়োজন করতে হবে। ভাত খাবে হাজব্যান্ড, ডালের মুখে কিছু করতে হবে একটা, ডালের মুখে সেরকম কিছু নেই। উফ বাবারে, হ্যাঁ কষ্ট হচ্ছে। দেখে আমি ফ্রিজ থেকে জলের বোতল বার করি। মেয়ে কাজ করছে, কাজ করুক। এটা খেয়ে আবার খাবে ফুচকা আর লেজ। কোথায় যাচ্ছিস? এ ঘরে? ওই দেখো আবার চেনাচুরের প্যাকেট নিয়ে বসেছে। মানে কি বলবো, উল্টা পাল্টা সব খায় জানো না। আজকে কলেজ যায়নি মেয়ে, গতকালও যায়নি, আজকেও যায়নি। তো যাই হোক, আমি একটু এসি ঘরে বসে, এসিটা চালাবে নাকি একটু? ঠিক আছে, আমার ঘরে আমি এসিটা চালাই। দুই বোনে খেতে বসেছে এখন ফুচকা, পঞ্চাশ টাকার ফুচকা এনেছি। দেখো আমার বাটিতে দে, এনে আমার বাটিতে দে।
মাকে দে, মাকে দে।
কার কার এই ফুচকা দেখে খেতে ইচ্ছা করে কমেন্ট বক্সে কমেন্ট করো। ঝাল দেয়নি, আমি দিতে বেশি না করেছি ঝাল। বাবা একবার এত ঝাল দিয়েছিল না, খেতে পারিনি, আমাদের খুব কষ্ট হয়েছিল। এ জল পুড়ে যাচ্ছে। তো এই দেখো সব জল তো পড়েই গেল রে। কেমন ঝাল দিয়েছে প্রাপ্তি? ঠিকই আছে। ওখানে দাঁড়িয়ে খেলে কি বলতো, একটা তুই এক্সট্রা পাস, শুকনো বেশ ভালো লাগে, যেটা যেটা এখানে দেয় না আমাদেরকে। ওই হচ্ছে ব্যাপার। তো চলো, ঝাল দিয়েছে প্রীতি? ঝাল দিতে না করেছি। জলটার কালারটা দেখো একবার। ওস্তামের চোখ দিয়ে জল বেরিয়ে গেল, চোখটা দেখা একবার। তাও খাওয়া চাই গো। ঝাল সেরকম হয়নি তোরে, তাও ছাড়ছে না। আলু দে, ওই আলুগুলো দে আমায়, এ বাটিতে দে। ওটা কে খাবে? তুই খাবি?
হাফ তুমি হাফ আমি।
এদিকে ঝাল লাগছে, চোখ থেকে জল বেরোচ্ছে, কিন্তু তাও খাওয়া চাই। ওটা তুই খা, তুই খা, খা খা।
না মা ঠিক আছে। না গো মা, কাঁদিও না।
এই যদি মাছের ঝোল ভাত হতো খেত না। জিভ বার করছে বাবারে। না দিয়েছে ঝাল। জলটা খাস না প্রাপ্তি। হুম, খাচ্ছে দেখো না। ফুচকা খেলো, এবার খাচ্ছে আইসক্রিম।
এরপরে নিচ থেকেও আইসক্রিম এনে খাবো, তারপরে পিৎজা বানিয়ে খাবো।
মানে কি বলবো বন্ধুরা, সকাল থেকে কিছু খায় না, সন্ধেবেলা বলে কি শুরু করে ভগবানই জানে কি শুরু করে। একটু দে আইসক্রিম দে একটুখানি আমাকেও, আমিও ওদের সাথে খেতে থাকি।
বাবা, তোর মুখের ভিতরে যেমন হাঁ করে কৃষ্ণ ঠাকুর দেখিয়েছিল মুখের ভিতর কী আছে, তুই সেরকম সবাইকে দেখাবি তোর মুখের ভিতর কী আছে। তো দেখো, হুম, সালাইভা
স্যালাইভা, স্যালাইভা আছে, লালা।
ও দে একটু দে, একা একাই খেয়ে যাচ্ছে। চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। দাঁড়া, কামড়াতে দেখো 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 দেখো, দা ছাড়।
ওই ভগবান।
চলো আজকে ব্লগটা টানবো না, কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। ঝাল কমে গেছে, খা, লাস্টে একটু দিবি। হ্যাঁ, কিন্তু স্বাদ নেই কেন আইসক্রিমটার? আইসক্রিমটার স্বাদ নেই সেরকম। চলো আজকের মতো টাটা।